السلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا. দরদ মাকে কণ্ঠে সমস্বরে পড়ি আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাড়ি বাড়ি করো রে মন, এই বাড়ি তো আসল না, আসল বাড়ি কবরস্থান, শুয়ে একবার ভাবনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম আজিমুশান আজ মুসান পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ও পাক পাঞ্জাতন আলাইহিস সালামের স্মরণে অলিকুল সম্রাট গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ও আলা হযরত বাগদাদি মুর্শিদ কেবলা রহমতুল্লাহ আলাইহির স্মরণে 43তম ইমানি নুরানি রহমতি মাহফিল Bibir Bazar high school and college মাঠ প্রাঙ্গণ। প্রধান অতিথি হিসেবে সদারত করছেন ঐতিহ্যবাহী শাহপুর দরবার শরীফের সাজ্জাদানশীন মহান মুর্শিদ কেবলা গৌসে জামান যুগশ্রেষ্ঠ ইসলামী চিন্তাবিদ শেখ শাহজাদা ডক্টর আহমদ পিয়ারা বাগদাদি হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সুদক্ষ সাহেবজাদা রাহনামায়ে শরীয়ত তরিকত শেখ শাহজাদা সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাওকাব হুজুর আল কাদরি মুদাজিল্লাহুল আলী। আল্লাহ পাক হুজুর হায়াতের মধ্যে বরকত দান করুন, আমিন পড়েন। আমার পরপরে বিশেষ বক্তা হিসেবে যিনি আসবেন অত্যন্ত সুমধুর কণ্ঠের অধিকারী হযরত আল্লাহ মাওলানা বায়েজিদ রাজা রজবী সাহেব। বক্তব্য রেখেছেন মাওলানা শফিকুল ইসলাম আল কাদরি শাহপুরী সাহেব ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম। অতিথি হিসাবে জনাব শফিকুল ইসলাম চৌধুরী, জনাব আবু তাহের কালো মাস্টার সাহেব, আলহাজ কাজী জাহাঙ্গীর আলম সাহেব, হাজী মোহাম্মদ আলী সাহেব সহ ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম। গাউসিয়া সুবহানিয়া আহমদিয়া কাউকাবিয়া খানকা শরীফ আহলে সুন্নাতুল জামাত মিলন শাখা বিবি বাজার সৌজন্যে যুব সমাজ, মুরব্বী সমাজ, এলাকাবাসীর সউদ্যোগে তরিকতপন্থীদের একান্ত প্রচেষ্টায় যে মহান রাব্বি করিম আমাদের সকলকে মাহফিলে এনেছেন, শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম ওই নবীজির নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে ঈমান এবং আমল সম্পর্কে আলোচনা করার জন্য। মাহফিল কমিটিদের বেঁধে দেওয়া বিষয় অনুযায়ী আমি আলোচনা করে আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ।
শুরুতে একটি মেসেজ দিতে চাই। মূলত এই মাহফিলটিতে আমার বয়ানের সময় ছিল রাত 10টায়। পুরান ডায়েরিতে একটি দাওয়াত আমার লেখা ছিল চট্টগ্রাম হাটহাজারী। নতুন ডায়েরিতে ওই দাওয়াতটি এন্ট্রি করতে এদিক সেদিক হয়ে যাওয়ায় একটু প্যাচ লেগে গিয়েছিল। এখন আজকে মাহফিল কুমিল্লা আর চট্টগ্রাম। চেয়েছিলাম একটা ম্যানেজ সমন্বয় করার জন্যে, সমন্বয় করতে পারি নাই। মাহফিল কমিটিকে অনুরোধ করা হয়েছে এই মাহফিলটা ওই মাহফিলটা দুইটা সমন্বয় করার জন্যে। তো সেই সুবাদেই 10টার টাইম পরিবর্তন হয়ে বাদ মাগরিব আমি এসেছি। আসলে কখনো আমার মাহফিলের শিডিউল নিয়ে বাংলাদেশে কারোর সঙ্গে কোনো প্রবলেম হয় না, বরং এতটুকু হয় যদি আমাকে কেউ বলে 10টায় মাইক দিবে নিয়ে 12টায় দে, আমার কোনো আপত্তি থাকে না। ওই দিনে নোয়া পাথারিয়া 12টায় দিবে, গিয়ে মাইক ধরছে 2টার পরে, আমার কোনো অভিযোগ নাই। যেহেতু আমি একদিন মুসিবতে পড়ে গেছি, এখন আপনারা সবাই এটা বিবেচনা করেছেন, আপনাদের এলাকাবাসীকে আন্তরিকভাবে ধন্যবাদ। তো ইনশাল্লাহ ইতিমধ্যে এলান হয়েছে, ইশারে আজান দিলে মাইকটা একটু বন্ধ থাকবে, টাইম মতো মসজিদে আজান হবে, বাইরে মাইকটা একটু বন্ধ রাখবেন, যে আমার আলোচনাটা আজানের পরও যেন কিছু সময় যেন আমরা আলোচনা ধরে করতে পারি। আমাকে তো আবার চট্টগ্রামও যেতে হবে। সবকিছু মিলিয়ে আপনাদের মনোযোগ, ধৈর্য, আন্তরিকতাই কামনা করছি। ঈমান এবং আমল নিয়ে আলোচনা করার কথা বলেছেন, তো সেই জন্য আমি শুরুতেই ঈমানের আলোচনা দিয়ে ওয়াজ শুরু করব। কিসের আলোচনা? ঈমানের আলোচনা। ঈমান যদি না থাকে আপনার আমলের কোনো দাম আছে? একটু বড় করে বলেন, দাম আছে? নাই। না। ঈমানের যদি না থাকে আমলের কোনো দাম নাই। সেই জন্য আমি আপনাদের সামনে প্রথম ঈমান দিয়ে ওয়াজ শুরু করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন একমাত্র আল্লাহর গোলামি করার জন্যে। কিন্তু আপনাদের খেদমতে আমি যে কথাগুলো যে আঙ্গিকে বলার চেষ্টা করব আপনারা শুধুমাত্র শুনবেন। ঈমান কি জিনিস? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে এসেছেন সেইগুলোকে মনে প্রাণে বিশ্বাস করা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাত এবং সিফতকে মনে প্রাণে বিশ্বাস করার নাম ঈমান।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো ঈমানের মূল, ঈমানের মূল। আর ঈমানটা আপনার হৃদয়ে ততক্ষণ পর্যন্ত স্থায়ী থাকবে যদি আপনার আকীদা মজবুত থাকে। আল আকীদাতু হিয়া যাবিহাতুল ঈমান, আকীদা হলো ঈমানের খুঁটি। বিল্ডিং এর ছাদ দিতে গেলে খুঁটির প্রয়োজন হয়, তো ঈমানকে ধরে রাখতে গেলেও আপনার খুঁটি লাগবে। সেই খুঁটি হলো আকীদা। আকীদা অর্থ দৃঢ় বিশ্বাস। এই জন্য যুবক ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, ঈমানদার হলো তারা যারা গায়েবের উপরে বিশ্বাস স্থাপন করে। আমরা কি আল্লাহকে দেখেছি? না দেখে বিশ্বাস করার নাম ঈমান, ঠিক কিনা বলেন? ওয়া ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে। তাহলে ঈমানের পরেই আমলের স্থান। আর আমল কবুল হওয়ার পূর্ব শর্ত হলো আমার নবীর মহব্বত। 1,24,000 পয়গাম্বর সবাই আমার নবীকে মেনেছেন। আল্লাহ বলেছেন, তোমাদের যেই নবীর আমলে যদি আমার বন্ধু এসে যায়, তোমরা আমার নবীর উপরে ঈমান আনবে এবং দুনিয়াতে যাইয়া বলবে আমার বন্ধু নবী আসতেছে। তো আমার নবী সাইয়্যিদুল মুরসালিন, সব নবীদের নবী, এতে কোনো সন্দেহ নাই। ইমামুল মুরসালিন, আমার নবী সকল নবীদের ইমাম, ঠিক কিনা বলেন? তো সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। মুমিনদের জন্য সারপ্রাইজ রয়েছে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি মুমিনের জান এবং মাল কিনেছি, ক্রয় করেছি। মুমিনের জান এবং মাল ক্রয় করেছেন কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। তাইলে বলেন, ইমানদারের দাম কম না বেশি? তো ইমানদার হতে গেলে আমার নবীকে মহব্বতের দরকার আছে না নাই? রাসূল বলছেন, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই। তো আপনি যদি ঈমান না বুঝেন, আমল করে লাভ হবে? কারণ আমল কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো নবীর মহব্বত। কার মহব্বত?